হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি theory of computation এর এই লেকচার ভিডিওটিতে। অলরেডি আমরা বিভিন্ন ধরনের dfa কনস্ট্রাক্ট করে এসেছি। তো আজকে নতুন এক ধরনের ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা কাজ করব। তো এই ল্যাঙ্গুয়েজগুলোর জন্য আমি 3-4টা dfa কনস্ট্রাক্ট করে আপনাদের সেই সম্পর্কে ভালোভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি। আমাদের কনস্ট্রাক্ট করতে হবে এটা মিনিমাল dfa, যেখানে আমাদের অ্যালফাবেট থাকবে এ বি, যেটা অ্যাকসেপ্ট করবে এমন ধরনের ল্যাঙ্গুয়েজগুলো কি দেখবেন, a to the power m, b to the power n। তো এখানে এম এবং এন সেটা কি, সেটার জন্য একটা কন্ডিশন দিয়ে দিয়েছি। এম এবং এন হতে পারে এক কিংবা তার চেয়ে বেশি, অর্থাৎ এখানে একটা এ হতে পারে, দুইটা এ হতে পারে, তিনটা এ হতে পারে, সমস্যা নাই, বাট একটার বেশি বা একটা সমান বা একটার বেশি হতে হবে, তার কম হতে পারবে না, রাইট? তাহলে আসলে ল্যাঙ্গুয়েজটা কি দাঁড়াচ্ছে সেটা আমরা দেখি। আর এখানে কয়েকটা বিষয় আগে ভাগে আমি বলে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এ এর পরে বি দেখবে, কিন্তু কখনো আমাদের ল্যাঙ্গুয়েজটা বি এর পরে এ দেখবে না, এরকম স্ট্রিং কখনো অ্যাকসেপ্ট করতে পারবে না, রাইট? এবং এ এবং বি এর সংখ্যা যে সমান হতে হবে এমনটা কোনো কথা না। এর উপরে 1 হতে পারে, বি এর উপরে 2 হতে পারে, তাতে কোনো প্রবলেম নাই, কারণ আমরা বলেই দিয়েছি এম এবং এন 1 এর চেয়ে বেশি হবে বা তার সমান হবে। তাহলে এভাবে হতে পারে আমাদের ল্যাঙ্গুয়েজটা। আমরা ল্যাঙ্গুয়েজটা কি সেটা ডিফাইন করে নিচ্ছি। ল্যাঙ্গুয়েজটা হতে পারে এম এর জায়গায় যদি 1 বসাই এবং বি এর জায়গায় যদি এন এর জায়গায় যদি 1 বসাই, তাহলে কি হচ্ছে একটা এ একটা বি, রাইট? তারপরে হতে পারে এখানে একটা এ অনেকগুলা বি, তাই না? তারপর হতে পারে একটা দুইটা এ, এইখানে এ হতে পারে দুইটা, একটা বি হতে পারে, এখানে এ হতে পারে অনেকগুলো, দুইটা বি তিনটা বি যাই বলুন না কেন সেটা কোনো ফ্যাক্টর না, বাট একের বেশি। এই দুটো যে সমান হতে হবে এমন কোনো কথা নাই, যে একটা এ একটা বি এরকম হতে হবে এমন কোনো কথা নাই, কারণ আমরা বলে দিয়েছি এম হতে পারে একের চেয়ে বেশি এবং এনও হতে পারে একের চেয়ে বেশি, যে কোনো এখানে লেংথ অফ স্ট্রিং হতে পারে, সেটা প্রবলেম নাই। বাট লক্ষ্য রাখবেন এ এর পরে সবসময় বি আসবে, কিন্তু এ এর পরে, ঠিক আছে, কখনো বি দিয়ে শুরু হতে পারবে না। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি এখানে কখনো কি দিয়ে শুরু হতে পারবে না, বি দিয়ে শুরু হতে পারবে না। যদি বি দিয়ে শুরু হয় তবে সেটা আমরা অ্যাকসেপ্ট করবো না, বি দিয়ে শুরু হতে পারবে না, বি দিয়ে শুরু হতে পারবে না। তো আমরা এটার জন্য এই যেহেতু ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজ, তাহলে এটার জন্য আমরা dfa কনস্ট্রাক্ট করব। তো সবচেয়ে ছোট স্ট্রিংটা নিয়ে আমরা কাজ শুরু করব। সবচেয়ে ছোট স্ট্রিং হচ্ছে এ বি। তো ইনিশিয়াল স্টেট আমি তৈরি করে নিলাম। আমরা এ দেখলে একটা স্টেটে যাচ্ছি, বি দেখলে আরেকটা স্টেটে যাচ্ছি, এবং এ বি দেখার পরই আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো। স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি এ বি সি, রাইট? তো এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট। আমরা ইনিশিয়াল স্টেট থেকে যদি এ দেখি তাতে কোনো প্রবলেম নাই, আমরা এ দেখে শুরু করতে পারবো। বাট ইনিশিয়াল স্টেট থেকে যদি আমরা বি দেখি, সেটা অবশ্যই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না এবং সেই জন্য এটা হবে আমাদের ট্র্যাপ স্টেট। তাহলে যদি কখনো আমাদের স্ট্রিংটা বি দিয়ে শুরু হয় তবে আমরা সেটা কখনোই অ্যাকসেপ্ট করতে পারবো না। সুতরাং বি এর পরে যা কিছু আসুক না কেন, যে কোনো সংখ্যক এ কিংবা বি আসুক, তাতে কোনো প্রবলেম নাই, আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না, অবশ্যই না, রাইট? তাহলে এ দেখে যদি শুরু করি তাহলে ঠিক আছে, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। এবং এ দেখার পর যদি এইখানে দেখে আমরা এ দেখে এই স্টেটে আসছি, এটা কি এখনো ডিএফএ হয়ে গেছে না কমপ্লিট হয় নাই, কারণ বি এই ইনপুটটা দেখলে কোথায় যাবে সেটা আমরা বলে দিই নাই। বি যদি এ ইনপুট দেখে, অর্থাৎ এ ইনপুট দেখে আমরা এখানে আসতেছি, তারপর যদি আরেকটা এ দেখি কিংবা আরেকটা এ দেখি কিংবা আরেকটা এ দেখি, তাতে কি কোনো প্রবলেম হচ্ছে না, কারণটা আমরা এই স্টেট থেকে তখনই যেতে পারবো যখন আমরা একটা বি ইনপুট দেখবো। সুতরাং এর পরে যে কোনো সংখ্যক এর পরে আমাদের একটা বি অ্যাটলিস্ট আসতেছে, তাই না? তাহলে যে কোনো সংখ্যক এ আসুক সেটা আমরা এখানে রেখে দেব, যখনই একটা বি পাবো তখনই আমরা এখানে যেতে পারবো, রাইট? তো এখনো পর্যন্ত এই ডিএফটা কমপ্লিট হয় নাই, কারণ সি স্টেটটার জন্য এ কিংবা বি দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই। তো আমরা এই সি স্টেটে কিভাবে আসতেছি একটু লক্ষ্য রাখুন, যে কোনো একটা স্ট্রিং নিন, সি স্টেটে কিভাবে আসতেছি, একটা এ দেখে ধরা যাক আরেকটা বি দেখে এখানে আসতেছি, রাইট? তারপর এই স্টেটে আসার পর যদি আমি আরেকটা বি দেখি তাহলে কি কোনো প্রবলেম হচ্ছে? না, অবশ্যই না, কারণ আমরা বলেছি এ দিয়ে শুরু হতে হবে এবং তারপরে কি থাকতে হবে, যে কোনো সংখ্যক বি থাকতে পারবে, সমস্যা নাই। তাহলে আমরা এ দেখছি, বি দেখছি এবং তারপরে যে কোনো সংখ্যক বি দেখি, তাতে কোনো প্রবলেম নাই। লক্ষ্য রাখবেন আমি বলেছি এর পরে বি হতে হবে, আমাদের ল্যাঙ্গুয়েজটা এরকম চাচ্ছে এর পরে বি, কিন্তু কখনো বি এর পরে এ সেটা আসতে পারবে না, রাইট? তাহলে লক্ষ্য রাখুন আমরা কিভাবে আসতেছি, এইখানে সি স্টেটে এ বি দেখে আসতেছি, ধরা যাক এ বি দেখে আসতেছি, তারপর যদি বি পাই সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, কোনো প্রবলেম নাই। কিন্তু এ বির পরে এই স্টেটে আসার পর যদি কখনো একটা এ চলে আসে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? অবশ্যই না, তাহলে সেটাকে আমরা ট্র্যাপ স্টেটে নিয়ে আসবো, রাইট? তো এতটুকুই ছিল আজকের লেকচার ভিডিওটিতে। পরবর্তী লেকচার ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আল্লাহ হাফিজ।